কারেন্ট গেলে কেমনে চলবো, সব মানুষ মইরা যাবো গা।
অভিযোগ করলাম ওখানে সারা দেয় না। কিন্তু
কারেন্ট গেলে কেমনে চলবো, সব মানুষ মইরা যাবো গা। আর খালি টেহা টেহা কত টেহা আইয়ে মইরা জায়গা বিল খালি কারেন্ট ভাইরা বিল খালি চিন্তা করে কই যেতাম না, খালি ড্যামারেজ হয়, লাভ হয়, সুদ হয়, এরকমই বাড়তাছে।
হ্যাঁ,
আজকে সারাদিন শুক্রবার দিন গুসুল ছাড়া রয়েছি।
এটা প্রত্যেক দিনই কি এরকম করে?
হরাই বড়াই ওই প্রত্যেকদিন কি মাসে তিরিশ দিনের মাঝে পঁচিশ দিন এরকম।
রাত্রেবেলা কারেন্ট কিরকম ডিস্টার্ব করে?
রাতে তো নাই ওই, না ইয়া ওই ওই এক এক শ্রেণীর বিল কিনে আছি ছয় হাজার টাকা কেরমু সাই নাই নাই লইছি।
কারেন্ট থাকেই না।
ফার্ম চালাই, গরু গরুর ফার্ম, মুরগির ফার্ম, কারেন্টকে খুব ডিস্টার্ব করে, কারেন্ট তো থাই হই না।
হ্যাঁ,
আজকে আর সমস্ত দিন কারেন্ট নাই। ইয়া পরে এই যে জুমা নোয়া সময় কারেন্ট আসছিল, পাঁচ মিনিট আসছিল কারেন্ট, পরে গেছে গা। এই যে অন পর্যন্ত কারেন্ট আসতেছে না। আর এই যে মুরগির সমস্যা, মুরগি মরে যাচ্ছে গরমে, গরু গোসল করতে পারি না, নিজে গোসল করতে পারি না, মুরগির পানি দিতে পারি না, পুরা সমস্যা। বাইশ স্ট্রোকের রোগী আছে দুইজন, পুরা সমস্যা।
হ্যাঁ,
এরম সমস্যা না, কারেন্ট এরম করলে কি অবস্থা। বৃষ্টি, এই বৃষ্টি তো বাতাস নাই, কিচ্ছু নাই। এই একটা উচিলে ভাই আর কারেন্টটা বন্ধ করে দেয়, পাঁচ মিনিট আসিলে কারেন্ট, তারপরে ঘন্টা থাকে না, সমস্ত দিন থাকে না। এরম হলে মানুষ কি করে বাঁচবে?
আমি বড় ব্যবসা থেকে বলছি,
হ্যাঁ,
আড়াইহাজারে যে বিদ্যুতের সমস্যা, আজকে সকালবেলা নয়টা কারেন্ট গেছে, আজকে হলো বন্ধর দিন, শুক্রবারের দিন, লোডশেডিংয়ের কোনো দরকার পড়ে না।
হ্যাঁ,
বিশেষ করে বড় ব্যবসা ফার্ম মানে অত্যাধিক মুরগির ফার্ম, তারপরে মানুষের গরুর ফার্ম, মানুষের কোনো কাজকর্ম করতে পারতেছে না, গরমে অতিষ্ঠ। তারপরে যারা রোগী হেরা তো আরো অবস্থা খারাপ।
হ্যাঁ,
আমি পল্লী বিদ্যুতের স্টাফকে বলতেছি, আপনারা এইভাবে যদি কাজকর্ম করেন আর সরকার থেকে বেতন খান, তারপর মন ইচ্ছা মতন কারেন্ট দিবেন, আবার দিতেন না, আবার দিয়া দিয়া তারপর কতক্ষণ পর পরে নিবেন গা, এগুলি কি পাইছেন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ,
এই আমাদের এলাকা বড় ফসল, আমাদের এলাকায় অনেক লোডশেডিং।
হ্যাঁ,
আজকে সরকারি ছুটি, আজকে এরকম লোডশেডিং আমি মনে হয় আর কোনো সময় দেখিনি। আমাদের এলাকায় অনেক অসুস্থ রোগী আছে, তারা কিছু করতে পারতেছে না লোডশেডিংয়ের কারণে। আমাদের এলাকায় অনেক
এটা কি প্রত্যেক দিনই এরকম লোডশেডিং কি প্রত্যেক দিনই থাকে?
হ্যাঁ, আমাদের এই এলাকায় লোডশেডিং অনেক হয়। আমাদের দিনে আপনার চার পাঁচবারের বেশি লোডশেডিং হয়, এক ঘন্টা দুই ঘন্টার বেশি।
দিনে কয়বার লোডশেডিং হয়?
গরু বেচছে কিনা যে সমস্যা, গরু দেওয়া এখন যে অবস্থা, গরু জায়গা জয়রা, এই জরা গরু দেওয়া প্রতিদিন দু তিনবার বা চারবার গোসল করানো লাগে।
হ্যাঁ,
এখন যে কারেন্টের যে অবস্থা, এই অবস্থার মধ্যে যে গরু খাওয়ানো যেত না, গরু বেচা লাগবে আদামে। আপনারা যে কারেন্টের যে ডক শুরু করছেন, মানুষ হলে খাওয়ার মতন না।
হ্যাঁ,
এই যে একটা সন্ধ্যা হয়েছে, এই সন্ধ্যার সময় নাকি কারেন্ট নাই, খোলা মানে লেখাপড়া। আমার বাড়িতে অসুস্থ রুগী আছে, এই রুগী গরমের মধ্যে দাফায়, ইয়া পরে ছোট খোলা মানে লেখাপড়া আছে।
হুম।
এইভাবে যদি কারেন্ট দেয় তো দেশের অর্থনীতি তো থাকতোই না। আর আমরা যেটা গরু বালি, আমার গরু বেচা আপনার লোক চাকরি করার লাগবো গিয়া।
আচ্ছা, এটা কি শুধু এই বড় ফাউসা এলাকায় আড়াই হাজারের ভিতরে এই বড় ফাউসা এলাকায়?
আড়াই হাজারের ভিতরে জানি না, কিন্তু আমগো বড় বাসা যে কালা করছে, আমগো দাদা এই গরু ফার্ম দিয়া ওই গিয়া ভাত নামান লাগবো, যে দশা তো করছে আমগো।
হ্যাঁ,
আর লেখাপড়া তো হইতোই না, ফলাফল লেখাপড়া তো বন্ধ করে দেওয়া লাগবো এইভাবে যদি কারেন্ট থাকে। আর কারেন্ট যদি এরকম করে তো এই চাকরি ছাড়ে দেখুন সকল তো একখানা জায়গা একদিকে।
আচ্ছা ঠিক আছে।
দরকার নাই কিয়া মানুষকে মরবো। আজকে একটা সারা একটা দিন গেছে, আমি শুইছি, গরমের ছোটা উঠে গেছে গা, চোখ মুখ লাল হয়ে গেছে গা। তাই বৃদ্ধ মানুষের কি অবস্থা হইব? অসুখ মানুষের যদি যে সমস্যাটা হইব, আমরা তো একটা জোয়ান মানুষ, আমরাই থাকতাম না। অসুখ থাকলে স্ট্রোকের রুগী বা প্রেশারের রুগী, হ্যাঁ কি সমস্যাটা আমরা নিজেরাই বুঝেন। আর এইভাবে কারণ থাকলে যে একটা হস্টেলে বলেছি, একটা লোক সব ঘর অন্ধকার, এর অন্ধকারের মধ্যে বেড়া চা বিক্রি করবো কেন আর বেড়া সংসার চালাইবো কেমনে? বেড়া রাত করে কিস্তি আছে, ফ্রিজ আছে, পোলাবান আছে, এইসব যদি করে তো মানুষ হলে বেড়া খাইবো কেমনে? আর আমগো বড় ব্যবসা বিশেষ করে আমগো সবচেয়ে বেশি সমস্যা হলো আমগো বড় ব্যবসা, আমগো একটা লাইনই দেয় না।
অভিযোগ করলেও সাড়া দেয় না।
অভিযোগ করলে আমগো সারা দেয় না, কিন্তু একটা পরে একটা আর খালি আমগো ডিস্টার্ব দিয়ে রাখতেছে খালি।
আচ্ছা আচ্ছা,
ইয়ার আগে একবার অভিযোগ করছি, এই দুই দিন ভালো আছিল, আবার তো আবার এরকমই শুরু করে দিছে।
মানে পল্লী বিদ্যুতে অভিযোগ অভিযোগ করলেও আইসা সমাধান করে না।
এইভাবে হইলো না, না অভিযোগ করলে এসব সমাধান করে না।
আচ্ছা আচ্ছা,
মুখে কোয়ার কোনো শেষ নাই। আগে দুস্থ মাসে শেখ হাসিনা কারণ বলে শেখ হাসিনা সব খাইয়ে লাইতেছে, নিতেছে, ইন্ডিয়া বাজার করতেছে, অনেকে ডাইডি বাজার করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা গরিব মানুষ, শ্রমিক মেলে কাজ করে খাই, কাজের লেগে কারেন্টের লেগে কাম করতে পারি না, চলতে পারি না, খাইতে পারি না, খালি কারেন্টের অভাবে। ইয়া আমরা নিজেরা লেখাপড়া করি নাই, চাইছি বাচ্চাকে লেখাপড়া করাইতাম, সন্ধ্যার সময় তাই না কারেন্ট, মানে আমরা মূর্খ, হুঙ্গা ওলাবান হইব মূর্খ, কারণ কারণ নাই চলাফেরা করবো শিক্ষা দিন কম না, কারণ আমরা তো গরিব মানুষ, আইপিএস আনতে পারি না, ব্যাটারি লাগাইতে পারি না, আর যাকে পয়সা আছে তারা করতে পারে, গরিব মানুষের কোনো দিকে ভাই শান্তি নাই।
হ্যাঁ।
কি বলতাম কোন শ্রমিক মানুষ আমরা মাসে সপ্তাহে দুই হাজার তিন হাজার টাকা বিল তুলতে পারি, অন এই জায়গায় আমাদের সপ্তাহে এক হাজার টাকা বিল তুলতে পারি না, চলার আঙ্গ অনেক কষ্ট হয়। মানে আপনার কাছে এতটুকু অনুরোধ, কারেন্টটা কোন আঙ্গ ঠিক মতো দিত, আঙ্গ আর কিছু দরকার নাই, যাতে আমরা যত লেখাপড়া করতে পারি নাই, আমরা তো ছেলে সন্তান যাতে লেখাপড়া করাতে পারি, এতটুকু আপনার কাছে আশা, আর কোনো আশা নাই।
সবাই থাকুন দেখো।